হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম তোমাদের সাথে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে হচ্ছে গিয়ে ষষ্ঠী, তো আমি চলে গেছি আজকে বাপের বাড়ি। এটা নিয়ে আমার দুবার ষষ্ঠী হচ্ছে। তো সামনে বার হচ্ছিলো, এর আগে তোমাদের সাথে ভিডিও দিয়েছিলাম আগের বছরে। আগের বছরে তো আমি বাপের বাড়ি গেছিলাম আমার মেয়েকে নিয়ে ষষ্ঠী করতে। তো আমার মেয়ের সামনে বছর ফার্স্ট ষষ্ঠী হয়েছিল, মানে আমাকে ধরিয়ে দিয়েছিল ষষ্ঠী। আর এবছর তাহলে মোট দুবার ষষ্ঠী হচ্ছে। তো সামনে বছরে গেছিলাম আমি ওই বাড়ি, এ বছরে গেছি এই বাড়ি। তো বাড়িতে সব কাজ টাজ করে মাকে বললাম যে মা আপনি চলেন আমার সঙ্গে। তো মা বললো না আমি যাব না। তো আমি বললাম দিদা বাড়ি যান। তো মা বললো না না দিদা বাড়িও যাবো না, বাড়িতে থাকবো। তো মা বাড়িতে থাকলো। তারপরে আমি চলে গেলাম হচ্ছে কি আমাদের ওই বাড়ি। ওই বাড়ি গিয়ে দেখছি মা বাজারে গেছে, আর আমার বৌদি আর আমার দাদা যাবে হচ্ছে কি বৌদির বাপের বাড়ি যাবে। তো মাকে গিয়ে দেখছি মা নেই, জেঠিমা নেই, জেঠিমা আর মা গেছিলো বাজার করতে। তো আমি গিয়ে দেখছি কিছু মাদের এখনও জোগাড় হয়নি, মানে সব কিছু কেনাকাটি হয়েছে কিছুটা, মারা কিনতে গিয়েছে। তো তারপরে দেখো আমি এখানে মা বললো যে আমি স্নানটা করে নিই, তুই ষষ্ঠীর সব কিছু মানে আর কি বানিয়ে নে। তো তারপরে আমি ফলগুলো সব বানিয়ে নিয়ে দেখো ডালা সাজিয়ে চলে এলাম। এসে দেখছি সবারই ষষ্ঠী হয়ে গেছে, আমরাই লাস্ট মনে হয়। তো লাস্ট না, অনেকেও এসেছিলো, ভেবেছিলাম অনেক হয়তো আমরা সবারই লাস্ট, কিন্তু না, আমরা সবারই লাস্ট না। আমার বান্ধবী মানে পূর্ণিমা যখন তো আমার বাপের বাড়ি এখানে তো কিছুদিন আগে কীর্তন হলো, তখন পূর্ণিমা গেছিলো আমার বান্ধবী। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, ও থেকে গেছিলো। তো তারপরে ওর বরকে আমি এসে বাড়িতে ফোন করলাম যে বলো না পূর্ণিমাকে যে আমি চলে এসেছি। তারপরে দেখো পূর্ণিমাকে যেমন জানিয়েছে যে সঞ্জনা এসেছে, পূর্ণিমার এত যে আনন্দ কি বলবো। পূর্ণিমা মানে আমার সাথে দেখা করার জন্য বলছে। তোর মা বলছে দাঁড়া পূর্ণিমা এক্ষুনি সঞ্জনা চলে আসবে, তারপর সঞ্জনার সাথে দেখা করবি। তো কিছুতেই শোনে না, না আমি এক্ষুনি যাব। তখন কি আমার বান্ধবীকে ওর মা বলেছে তুই দাঁড়া এক্ষুনি চলে আসবে। তো তা করতে করতে আমি চলে এসেছি। আমার বান্ধবী তো দেখে আমাকে প্রচুর খুশি। তো তারপর আমার বান্ধবীর সাথে গিয়ে একটু দেখা করলাম, একে বললাম যে একটু হাই গাইস বল। তো কি বলবো, আমি যখন ক্যামেরা অন করি তখন আমার বান্ধবী যদি থাকে, আমি ওকে বলি যে হাই কর, তো হাই করে। যে আমার সঙ্গে থাকে তারাই কিন্তু হাই হ্যালো করে। আমি জানি না, মা আমাকে শিখিয়ে দিচ্ছে, তা আমি বলছি যে কি করে করব। মানে আমি যখন ষষ্ঠী করছিলাম তখনকে মানে এইদিকে ওদিকে যে যায় যেদিকে পাচ্ছে সে সেই দিকে করছে। তো মা আমাকে কিছু কিছু শিখিয়ে দিল, সেইগুলো আমি করলাম। এই যে আমি ফুল দিচ্ছি, তো আমি ক্যামেরাটা করব, ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না। তারপর আমার একটা দাদার ছেলেকে দিলাম, ছেলেকে দিয়ে আমি বললাম যে একটু ভিডিও করে দে তো। তো তারপরে দেখো এখানে ভিডিওটা ভালো করে সুন্দর করে করে দিয়েছে। আমার মেয়ের ষষ্ঠী সামনে বছর হয়ে গেছে, তো আমার বান্ধবীর মেয়ের সামনে বছর ষষ্ঠী হতো, কিন্তু ওদের অসুবিধা ছিল, অসুবিধা বলতে কি আসর ছিল, তো সের জন্য আর কি হয়নি, এবছরও হয়নি। আমার বান্ধবীর মনটা খারাপ, বলছে আমার মেয়ে ছোট, কবে যে হবে কে জানে। তো জানি না সামনের বছর হবে কি না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে যেন সামনের বছর ষষ্ঠীটা হয়ে যায় ওর মেয়ের। চলো আমাদের ষষ্ঠী পুজো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি নাম?
ষষ্ঠী পূজা কর্মণ্যে শুভ সংকল্পমস্তু। ওম নমো এতগন্ধ পুষ্পে ষষ্ঠী দেবীভ্যো নমঃ। ষষ্ঠী দেবীভ্যো নমঃ। আপনারা এক কাজ করেন, এগুলো রাখেন, এগুলো রাখেন, অঞ্জলি দিয়ে নেন।
তো এখানে দেখতে পেলে আমার ষষ্ঠী করা কমপ্লিট হয়ে গেছে। মাকে সব কিছু জিজ্ঞাসা করছি, মা কী কী করবো, তো মাও দিচ্ছিলো, আমিও দিচ্ছিলাম। তো আমাদের ষষ্ঠী পুজো কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো এখানে আমাদের ষষ্ঠী হয়ে গেছে। মাকে বলছি যে মা একটু মানে হলুদটা আমার বান্ধবী দিয়ে দিয়েছে, তো মানে সিঁদুরটা দেওয়া হয়নি, এর জন্য মাকে বললাম যে মা একটু সিঁদুরটা দিয়ে দাও। মা এখানে সিঁদুরটা দিয়ে দিয়েছে। তো মাকে বলছি যে মা একটু তাকাও, তো মা এখানে তাকালো। তো এটা হচ্ছে আমার মা। আর দেখো আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। তো পিছন ক্যামেরা করলাম, পিছন ক্যামেরা করে একটু তোমাদেরকে দেখালাম। এই যে এই যে ফল খুঁজছে, মানে ষষ্ঠীতলায় যত ফল দেওয়া হয়েছে সব এক জায়গায় করে ধুয়ে সবাই সব বাচ্চাগুলোকে দেওয়া যাবে, যে যেমন পারবে সে নিবে। তো ওই হচ্ছে কি ক্যামেরাটা আমার করে দিচ্ছিলো। তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমার হচ্ছে একটা দিদি, তো মাকে হলুদ দিচ্ছিলো, আমাকে হলুদ দিচ্ছিলো। তারপরে দেখো আমার এখানে ষষ্ঠী করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে গিয়ে বাড়ি। গিয়ে আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো আমার মা আমাকে, তোমাদের দাদাভাইকে আর আমার মেয়েকে দিয়েছিল হচ্ছে গিয়ে জামা কাপড় দিয়েছিল। তো আমি ভেবেছিলাম এই বাড়ি থেকে নতুন জামা প্যান্ট পরে গেছিলাম, তো সেই জন্য আর কি আমি মায়ের শাড়িটা পরিনি, বাড়ি নিয়ে চলে এসেছি। আর এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, আর আমার মেয়ের জামাটা নিতে আমি ভুলে গেছিলাম। তো এটা হচ্ছে আমার মেয়ের জামা। তো সেম দুটো জামা, একটা দিয়েছে আমার সমাধি, একটা দিয়েছে আমার মা। তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আমার জেঠিমা ব্যবসা করে, কাপড়ের ব্যবসা করে। তো আমার জেঠির কাছে নিয়ে নিয়েছি হচ্ছে কি আমার মেয়ের জন্য দুটো জামা নিয়েছি, আর আমার জন্য একটা শাড়ি নিয়েছে, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়েছে। তো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা আমি অন্য পছন্দ করেছিলাম, মানে ব্লু কালার পছন্দ করেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের ব্লু কালার গেঞ্জি আছে, তো সেজন্য আর কি রমাদি বললো যে এই কালারটা নে, তো এই কালারটা নে, তোর বরকে ভালো লাগবে। তো সেজন্য আর কি এই কালারটা নিয়ে নিলাম, খুব মিষ্টি কালার, তাই না বলো? তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা, আমার মেয়ের জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আর এখানে হচ্ছে কি আমার শাড়ি। তো মা বললো যে কোনো একটা শাড়ি নিয়ে, তো আমার এটা পছন্দ হলো। ভাবলাম যে একটা সুতির শাড়ি, মানে ওই যে বড় ভাঁজের শাড়ি, ওটা নিব। তারপরে ভাবলাম না, ছোটো ভাঁজেরই নিব। ছোটো ভাঁজের শাড়ি তিনটে ছিল, তিনটের মধ্যে এটা খুব পছন্দ হলো। সবাই বললো, আমার জেঠি, দিদি, তারপরে মা বললো যে এটা নিয়ে ভালো লাগবে তোকে। তো এই শাড়িটা নিয়ে নিয়েছি। কালারটা কেমন তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার তো কালারটা খুবই পছন্দ, পিঙ্ক কালার, দেখে বুঝতে পারছো তোমরা। আর খুবই নরম কাপড়টা, সেই জন্য আর কি এটার জন্য নিলাম। তো চলো তোমাদের সাথে একটু শাড়িটা খুলে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, তাই না বলো? একটু ফুল ফুল যাওয়া আছে, আর ভিতরটা মানে ওই ওপরে আর নিচে দেখো ডিজাইন আছে, আর ভেতরটা মানে মাঝখানেরটা এতটা ডিজাইন নেই, ফাঁকা ফাঁকা। তো কেমন লাগলো কিন্তু তোমরা ভিডিওটা জানিও, আর হচ্ছে কি আমাদের জামা কাপড়গুলো কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সাথে। এখনকার মতো তোমাদের সবাইকে জানাই টাটা।